আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বাতাস, আগুন, মাটি সব কিছু ভক্ষণ করছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ হুকুম পালন করতে আমাদের ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিন্তু আমাদের মতো কিছু গুনাহগার ব্যক্তি, নাফরমান ব্যক্তি, ওনারা বলে জাতির পিতা হলো শেখ মুজিব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না। এই জন্য যারা এখনো মনে করেন জাতির পিতা শেখ মুজিব, তারা নিজে নিজে মনে মনে কালিমা পড়ে নেয়। এই জন্য অনেকে এরকম ভাবে বলে, অনেক বক্তা, জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম, এরকম ভাবে বলে। এই কথাগুলো বলছি এই কারণে, যাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে বুঝতে হবে তাদের ইমানের ভিতরে গলদ আছে। জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম, আমার এই কথা শুনে অনেকে দ্বিমত পোষণ করবেন, কিন্তু দ্বিমত পোষণ করলে কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জমিনের ভিতরে কিয়ামত পর্যন্ত একটি দলকে সর্বদাই সর্ব অবস্থায় হকের পথে থাকবে, আল্লাহ এবং ইলাহি কালিমাতুল্লাহর পথে দাওয়াত দিবে, এবং তারা কোরআন এবং হাদিসের বিপক্ষে যখনই কোনো কথা আসবে সেই কথার বিরোধিতা করে ফেলবে। এই জন্য আমাদের ভয় করলে চলবে? হ্যাঁ, ঈমান এনেছি আল্লাহর উপর, লালন পালন করে আল্লাহ পাক আমাদেরকে, খায় আল্লাহর তা মরব আল্লাহর আদেশ ক্রমে। মাঝে আমরা যে যে সময়টুকু পার করছি, এই সময়টুকুতে আমরা অন্যের গীবত গেলে চলবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের ভিতরে আছি, এই জন্য আল্লাহর নিয়ামতের গুণগান গাইতে হবে, শুকরিয়া জ্ঞাপন করতে হবে। এই জন্য আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, শেখ মুজিব না। সময় হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে, অর্থাৎ ইসলামী শরিয়ার যে মূল ধারা, মূলত ইসলামী শরিয়া শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এবং শেষ হয়েছে, সমাপ্ত হয়েছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেছেন, আমি বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমাপ্ত করে দিলাম আমার দ্বীন ইসলাম ধর্মকে। তো যাই হোক, শেষ করে দিলাম। আমরা যারা ক্বাবলাল জুমআ চার রাকাত সুন্নাত পড়ি নাই, সুন্নাত পড়ে নেই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।